আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি টাঙ্গাইলে। টাঙ্গাইলের এই মহেরা জমিদার বাড়ি ঘুরে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। ইতিহাসের রাজপথ ধরে হাঁটলে মাঝে মাঝে সামনে আসে এমন কিছু জায়গা, সেগুলো শুধু স্থান নয় বরং আবেগ। টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ির বুকে এমনই এক নাম বিশাখা সাগর। সাগর নাম শুনলে অবাক হতে পারেন, কারণ এটি আসলে একটি দিঘি। বাংলার ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। একসময় যেখানে প্রতিধ্বনিত হতো জমিদারদের যশ, প্রতিপত্তি, আজ তা এক জীবন্ত জাদুঘর, এক ইতিহাসের সাক্ষী। টাঙ্গাইল শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে ধনবাড়ি রোড ধরে এগোলেই দেখা মিলবে এই রাজকীয় স্থাপত্যের। 19 শতকে গড়ে উঠেছিল এই জমিদার বাড়ি। এর প্রতিষ্ঠাতা ছিলেন কালীচরণ সাহা ও আনন্দ সাহা। তারা ছিলেন ব্যবসায়ী, পরে হয়ে ওঠেন জমিদার। মহেরা জমিদার বাড়ি আসলে একাধিক ভবনের সমন্বয়ে আছে Ananda lodge, Chowdhury lodge, Kalicharan lodge. প্রত্যেকটি ভবন স্থাপত্যে আছে ইউরোপীয় ও মোগল রীতির মিশ্রণ, যা এই স্থানকে করে তোলে অনন্য। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর সঙ্গে সংঘর্ষে শহীদ হন অনেক মুক্তিযোদ্ধা। সেই স্মৃতিকে সম্মান জানিয়ে এই বাড়িটি বর্তমানে ব্যবহৃত হয় বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে। প্রতিদিন শত শত দর্শনার্থী ছুটে আসেন মহেরার এই জমিদার বাড়ি দেখতে। ইতিহাসের এক টুকরো ছুঁয়ে দেখার আশায় তাদের চোখে ভাসিয়ে ওঠে এক রাজকীয় জীবনযাত্রার ছায়া। চারপাশে সাজানো ফুলের বাগান, সুশৃঙ্খল পাথরের রাস্তা আর সুবিশাল দিঘি, সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী। এই বাড়িটি শুধু ঐতিহাসিক দিক থেকেই নয়, পর্যটকদের কাছেও এক আকর্ষণ। এই জমিদার বাড়িতে রয়েছে এক মনোমুগ্ধকর চিড়িয়াখানাও। ও মহেরা জমিদার বাড়ির ভিতরেই গড়ে তোলা হয়েছে এই ছোট্ট চিড়িয়াখানা। এটি মূলত ক্ষুদ্র বন্যপ্রাণী প্রদর্শনী এলাকা, যেটি পরিচালনা করছে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার।
এই যে রাত না।
<laughs>
আবার আইবো, আবার আইবো, আবার আইবো না।
ওই দেখেন,
এই
ওই ওই
আগে দেখাও না, বেড়ে আছে।
ওই ওই আহ। <laughs> মহেরা জমিদার বাড়ির অভ্যন্তরে অবস্থিত এই শিশু পার্কটি ছোটদের জন্য যেন এক স্বপ্নের জায়গা। সুন্দর করে সাজানো খেলাধুলার ব্যবস্থা, বসার জায়গা এবং রঙিন দেওয়াল শিশুদের মনে এনে দেয় আনন্দ আর কৌতূহল। এই মিউজিয়ামটি প্রতিষ্ঠা হয়েছে মূলত জমিদার পরিবারের ইতিহাস, তাদের ব্যবহার্য জিনিসপত্র এবং ব্রিটিশ আমলের স্মৃতি সংরক্ষণের জন্য। একবার প্রবেশ করলেই যেন ফিরে যাওয়া যায় শত বছর পেছনে বাংলার জমিদারি আমলে। বিভিন্ন কক্ষে সাজানো রয়েছে প্রাচীন আসবাবপত্র, জমিদারদের ব্যবহৃত দোলনা। ধুলো জমলেও ইতিহাসে তাদের ওজন কমেনি। মিউজিয়ামের একটি বড় অংশ জুড়ে রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস। মহেরা জমিদার বাড়ি ছিল মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। মহেরা জমিদার বাড়ির মিউজিয়াম কেবল জাদুঘর নয়, এ এক অতীতের জানালা, যেখানে ইতিহাস নিঃশব্দে ডাকে আর আমরা কেবল শ্রদ্ধাভাবে শোনার চেষ্টা করি আমাদের শেকড়ের গল্প।